মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৫ শতক জমিতে ২ ইউনিট একটা সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও, নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই একটা নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। মাত্র ৫ কাঠার জমিতে, ৫ শতক জমিতে, মাত্র ৫ শতক জমিতে ২ ইউনিট একটা সাততলা বাড়ির Plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। তারপরে এই বাড়ির নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম দেখেন, গ্রাউন্ড ফ্লোরটা এখানে হচ্ছে এন্ট্রেন্স, রোড থেকে এন্ট্রেন্স হবে, গার্ড রুম রাখা হয়েছে, পুরাটা আপনার গ্যারেজ রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে, আর পুরো জায়গাটা গ্যারেজের জন্য রাখা হয়েছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, একটা অফিস স্পেস রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে দুটো ইউনিট সাজানো হয়েছে মাত্র ৫ ডেসিমেল জমিতে, সেটা দেখানোর চেষ্টা করব। তারপর খরচের হিসাবটা দেখাবো। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন ৯২৯ স্কোয়ার ফিট পাবে। এখানে ঢোকার পরে প্রথমে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে লবি মতন, যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এই অংশে। আর এখানে কমন টয়লেট রাখা আছে, এটা ডাইনিং রুম রাখা আছে, এল টাইপের ড্রয়িং ডাইনিং। এই ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, মোট ৩টা বেডরুম রাখা হয়েছে। এটা বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, এটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, আর এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এভাবে ৩টা বেডরুম, ৩টা বাথরুম, ৩টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে মাত্র ৯২৯ স্কোয়ার ফিটের মধ্যে। এবার যদি আমি ইউনিট বিতে যাই, একই রকম অনেকটা। ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা স্পেস আছে ভেন্টিলেশনের জন্য, এখানে কমন টয়লেট রাখা আছে। এটা একটা ডাইনিং, ডাইনিংয়ের সাথে কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এটা আর একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, এই বারান্দাটা রাখা হয়েছে। এই হচ্ছে ৩টা বেডরুম, ৩টা বারান্দা, ৩টা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে কিচেনের সাথে একটা স্টোরও রাখা হয়েছে। তো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, যেহেতু এটা সাততলা বাড়ি, এটা পাইলিংয়ের প্রয়োজন হবে। তো এই বাড়িতে ৫০ ফিট পাইলিং লাগছে। ৫০ ফিট পাইলিংয়ের জন্য আমরা জানি যে প্রতি শতকের ক্ষেত্রে অ্যাভারেজ ৫ থেকে ৬ লক্ষ টাকা খরচ হয়। তারপরে পাইল ক্যাপ লাগবে, pile cap, short column, grade beam, এই পর্যন্ত আপনার খরচ হবে ১২০০ টাকা স্কোয়ার ফিট। এরপর যে খরচ আসবে কাস্টিং খরচ, প্রতিতলা কাস্টিংয়ের জন্য খরচ হবে ৬০০ টাকা স্কোয়ার ফিট, অনেক সময় ৬৫০ টাকা স্কোয়ার ফিট খরচ হয়। সেই হিসাবে প্রতি তালার জন্য আপনার ১২ লক্ষ টাকা খরচ হবে কাস্টিংয়ের জন্য। যদি পূর্ণাঙ্গ এরকম একটা সাততলা বাড়ি ফাউন্ডেশন বাড়ি কাস্টিং আমি করি, তাহলে আমার টোটাল খরচ হবে ৮৪ লক্ষ টাকা। আর এই বাড়িটা যদি আমি ছবির মতো যেমন আছে এরকম হুবহু এরকম করতে চাই, তাহলে আমার একদম পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, তারপরে লিফট সহ জানলা, দরজা, রেলিং, গ্রিল সব মিলায় এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে আমার টোটাল খরচ হবে 2 কোটি 60 লক্ষ টাকা, অর্থাৎ 2 কোটি 60 লক্ষ টাকা, অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে প্রতি তালাতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।